সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Moniker simple lifestyle এ আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থও আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন বেজে গেছে মোটামুটি সকাল সাড়ে আটটা মতো, আর আজকের বারটা হচ্ছে বুধবার। তবে চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আজকের একটা নতুন ব্লগ এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার ঘরে আজকে দুই পুচকি, একটা হচ্ছে তো আমার, আর ছোট পুচকিটা হচ্ছে আমাদের পাশের ঘরেরই। তো ওদের ঘরে গিয়ে আমার পুচকিও খেলতে থাকে। আজকে ওর মা একটু বাইরে কাজ করছে, আমাদের গাড়ি দিয়ে ও কাঠ এনে দিয়েছে, তো কাঠগুলো ঘরে ঢোকাচ্ছে। তো একা একা ঘরে থাকবে, হিমাশ্রীর পাপা আমাদের ঘরে নিয়ে এসেছে। তো দুইজনকে বসিয়ে দিয়েছি, দেখো মোবাইল দিয়ে খেলছে, মোবাইল দেখছে, খেলার জিনিস দিয়ে দিয়েছি। ওর মার কাজগুলো সেরে তারপরে নিয়ে যাবে। আর আমি একদিকে কাজও করছি, টিভিতে গান চালিয়ে নিয়েছি। সকালের কাজগুলো যদি গান শুনে শুনে কাজ করি একটু যেন মনটাও ভালো লাগে, কাজগুলোও মনে হয় এগিয়ে যায়। আর বড় মেয়ে তো গেল স্কুলে, স্কুলে যাওয়ার পর স্কুল থেকে ফোন এসেছে ওর পরীক্ষার খাতা নেয়নি, তো আমি আবারও এগিয়ে দিয়ে আসলাম। এদিকে দেখো যে উল্টাপাল্টা করে ব্যাগগুলো রেখে গিয়েছিল, সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, কালকে রাত্রে তো অম্বুবাচী কেটেছে, তো অম্বুবাচীর পর একটু ধোয়া মোছা এগুলো করতে হয় আমাদের। একটু ঠাকুর ঘরও পরিষ্কার করব, ঘরটাও একটু ঝাড়বো, কাপড়গুলোও ধুবো। তো এই সমস্তই আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কাপড়গুলো আগে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, প্রায় দশটা বেজে গেছে। তো এখন যদি সকাল সকাল কাপড়গুলো না মেলে দিই, ভারী ভারী কাপড়, সেগুলো আর শুকাবে না। সকাল থেকে দিনটা একবার রোদ উঠছে আর একবার মেঘলা হচ্ছে, আন্ধার হয়ে যাচ্ছে, তো ভয় লাগছিল, তার জন্য আগে সকাল সকাল কাপড়গুলো ধুয়ে যে মেলে দিচ্ছি। তারপরে ঘরটা ঝাড়বো আর টুকটাক কাজকর্মগুলো করব। আর হিমাশ্রীর পাপা একবার হিমাশ্রীকে নিয়ে স্কুলে দিয়ে পাশের ঘরেরই ওদের কাঠ আনার ছিল, কাঠ এনে দিল। আবারও এসে স্নান দান করে খেয়ে বেরিয়ে গেছে, নিজের হাতে নিয়ে খেয়ে বেরিয়ে গেছে। আজকে সকাল সকাল রান্নাটাও সেরে নিয়েছি, কারণ সারাদিন পরে টাইম পাবো কি না, অনেক কাজ আছে আজকে। পরিষ্কার করব ঘর দরগুলো, বাইরে ঘরেও একটু পরিষ্কার করবো। এই কয়দিন তো বাইরের দিকেও আমি ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করা হয়নি, করিনি। এই কয়েকদিন ধরে জমানোর কাপড়, বিছনার কাপড় সব মিলিয়ে অনেক কয়েকটা কাপড় ধোয়া হয়েছে। যে দুইটা রশি টানানো আছে সেগুলোতে আর জায়গা নিল না। দেখো রাস্তার ওই পাশেও বেড়ার মধ্যেও দিয়ে দিচ্ছি কয়েকটা ভারী ভারী কাপড়।
আর শুকিয়েও গিয়েছিল বন্ধুরা, বিকাল দিকে তুলেও নিয়েছিলাম, সমস্ত কাপড় শুকিয়ে গেছিলো। তো এদিকে আমি গেটটাও লাগিয়ে নিচ্ছি, এটার মধ্যেও কার্পেটটা ধুয়েছি, সেটা মেলে দিব। ঘর বাড়ি পরিষ্কার করা শুধুমাত্র একটি কাজই নয়, এটা আমি মনে করি আমাদের মঙ্গল এবং জীবনমানের একটি বিনিয়োগ। একটি স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখা থেকে শুরু করে মানসিক স্বচ্ছতা প্রকার করা পর্যন্ত একটি পরিষ্কার এবং সংগঠিত বাড়ি কেবল দৃষ্টিকটুই নয়, একটি স্বাস্থ্যকর এবং আরামদায়ক থাকার জায়গার ভিত্তিও স্থাপন করে। স্বাস্থ্যকর এবং পরিষ্কার বাড়িঘর বজায় রাখার জন্য আমরা কিন্তু বিভিন্ন এলাকা এবং জিনিসপত্র নিয়মিত পরিষ্কার করে থাকি। যেমন ধরো রুটিন মাফিক আমরা রান্নাঘর পরিষ্কার করি, বাথরুম পরিষ্কার করি, থাকার জায়গাগুলো, বেডরুম, আলমারি সেগুলো আমরা পরিষ্কার করি। বেডরুমের বিছানা চাদর নিয়মমাফিক পরিবর্তন করি, আসবাবপত্র এবং সজ্জাজিত বস্তু মাঝে মধ্যেই আমরা মোছামুছি করি। প্রয়োজন অনুযায়ী পর্দা এবং অন্যান্য কাপড়গুলোও ধোয়াও খুব দরকার। এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার সমস্ত কাপড় মেলা হয়ে গেছে, আর রোদটা দেখে মনে হচ্ছে শুকিয়েই যাবে। আর এদিকে কার্পেটটাও ধুয়ে রেখেছিলাম, তো এটা ওই যে গেটেতে দিয়ে দিচ্ছি। আর বালিশের কাভারগুলো খুলেছিলাম, বালিশগুলো একটু রোদ্রে দিয়ে দিয়েছিলাম, একটা চেয়ারের মধ্যে দিয়েছি। এখন আরও একটা চেয়ার নিয়ে দুইটার মধ্যে ভাগ করে দিয়ে দিব, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই কয়দিন তো বৃষ্টি বৃষ্টি ছিল, তারপরে আবারও অম্বুবাচী লেগে গেছে, তো বালিশগুলো অনেক দিন হয়েছে রোদ্রে দেওয়া হয়নি, একটা একটা অন্যরকম একটা গন্ধ গন্ধ বেরিয়ে গেছে আর নেতা নেতা হয়ে গেছে। তার জন্য আজকে বালিশের কাভার উভার খুলেছি যখন, একবারে রোদ্রেই দিয়ে দিয়েছি। বাইরের দিকের কাজগুলো সেরে যে ঘরের ভিতরে আবার চলে এসেছি, ঘরটা ঝাড়ছি। বাইরের উঠানটাও ভালো করে ঝাড়ু দিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কাপড়গুলো তো মেলা হয়ে গেছে। অল্প কয়েকটা বাসনও ছিল, বাসন কয়টাও ধুয়ে নিয়েছি। এখন এই যে ঘরটা ঝেড়ে নিচ্ছি। ঘরটা ঝাড়তেও হয়, নিয়ম আছে, আর একটু ধুলো ধুলো হয়ে গেছে। এক মাস মান আগে একবার ঝেড়েছিলাম, এই কয়েকদিন আর ঝাড়া হয়নি, এই একটু ধুলো ধুলো হয়ে গেছে, তার জন্য নিয়মও আছে, ঝেড়েই নিচ্ছি একবারে। এই রুমটা আগে ঝাড়ি, তারপরে রান্নার রুমটা ঝাড়বো। আর ফ্যানটাও কয়েকদিন পর পরে মুছি, তবুও যেন কোথার থেকে এত ধুলা জমে যায় বুঝতে পারছি না। চারিদিকে খোলামেলা তো, তার জন্যই তো ধুলাটা একটু বেশি আমার ঘরে ঢুকে। টিনের ঘর বুঝতেই পারছো, টিনের বেড়া চারিদিকে বেড়া টিনের উপর দিকটা একটু খোলা খোলা আছে, তো তার জন্যই ফ্যানটা চললে ফ্যানে সব বাইরের ধুলোগুলো মনে হয় টেনে আনে, আর ফ্যানের মধ্যেই বেশি ধুলো ধুলো লাগে। অন্য জিনিস আসবা এগুলোতে একটু ধুলাটা কমই লাগে, কারণ রোজ দিন মোছা হয়, কিন্তু ফ্যানটা রোজ দিন তো আর মোছা হয় না, সপ্তাহে একবার দুবার, একবারই বেশিরভাগ আমি মুছি, তার জন্য এক সপ্তাহের ধুলা একটু বেশি বেশি লাগে। তো ফ্যানটাও মুছে নিয়েছি একটু। এদিকে দেখো আর পর্দাগুলো খুললাম না, এই পর্দাগুলো খুলতে অনেক ঝামেলা, লাগানোর অনেক ঝামেলা, তার জন্য পর্দাগুলো আর খুললাম না, একটু গঙ্গা জল ছিটিয়ে নিব। আর সামনে আমাদের পূজাও আসছে এক মাস মান পরে, তখন তার আগে আগে ধুয়ে দিব। এখন ধুলে পরে আবারও ধুতে হবে, এইসব খোলা লাগানো অনেক ঝামেলা, তার জন্য আর পর্দাগুলো খুলিনি আমি, শুধু দরজার মুখের পর্দাটা খুলেছি। কথা বলতে বলতে কিন্তু আমার এই যে বেডরুমটা আমার ঝাড়া হয়ে গেছে, এখন রান্নার রুমটা ঝাড়ার বাকি আছে। তো একসঙ্গে রান্নাঘরটাও একটু ঝেড়ে নিই, বেড়া ওড়াগুলো, তারপর একসঙ্গে ঝাড়ু দিয়ে নিব। ঘর পরিষ্কার করে রাখা শুধুমাত্র নান্দনিকতাভাবে আনন্দদায়ক নয়, বরং একটি সুস্থ জীবনযাপনের পরিবেশের সৃষ্টি করে, জীবনমানের একটি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে। একটি স্বাস্থ্যকর জীবন পরিবেশ বজায় রাখার জন্য নিয়মিত ঘর পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধুলা এবং বীজাণু বাড়ির বিভিন্ন জায়গায় জমা হতে থাকে, যার ফলে অ্যালার্জি এবং শ্বাসকষ্টেরও সমস্যা হতে পারে। তার জন্যই কিন্তু মাঝে মধ্যে ঘরটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হয়। আমাদের তো টিনের ঘর, যাদের পাকা ওয়াল আছে তারা তো রোজ দিন করতে ওদের সুবিধাই হয়, কিন্তু আমাদের তো টিনের ঘর, রোজ দিন করতে পারি না। রুটিন মাফিক সপ্তাহে এক মাসে মাঝে মধ্যে আমরা করে নেওয়াটা খুব ভালো, কারণ বিশেষ করে রান্নাঘর, বাথরুম পরিষ্কার করা এবং বীজাণুর বিস্তার রোধ করতে এবং অসুস্থতার ঝুঁকি কমাতে সাহায্য করে পরিষ্কার থাকলে। তারপরে দেখো এদিকে আমি ঘরটা ভালো করে ঝেড়ে মেঝেটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে এই যে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে একটু ফিনাইল দিয়ে ঘরটা একটু ভালো করে যে মুছে নিচ্ছি। ঘরের মেঝে এমন একটি জায়গা যেখানে আমাদের প্রতিদিনই বিচরণ ঘটে, যার ফলে পায়ে লেগে থাকে বীজাণু খুব সহজেই ঘরের মেঝেতে ছড়িয়ে পরিবারের অন্য সদস্যদেরও আক্রান্ত করতে পারে। তাই নিয়মিত ঘরের মেঝেও ক্লিন করা খুবই জরুরি।
এই কয়দিন তো ঘর মুছিনি তিন দিন, তো আজকে একটু ভালো করে ফিনাইল দিয়ে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে, অন্য কিছু ছিল না ঘরে, দিয়ে আমি যে ভালো করে ঘরের মেঝেটাও মুছে নিয়েছি। সমস্ত ধোয়া মোছা আমার হয়ে গেছে। তারপরে স্নান করে চলে এসেছি কিন্তু ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে দেখতেই পারছো এখনও ঢাকা রয়েছে। সকালবেলা হিমাশ্রী বলেছিল খুলে দিব নাকি, বললাম থাক তোর দেরি হয়ে যাবে, আমি স্নান দান করে পরে ঠাকুর ঢেকে রাখা খুলবো, খুলে এগুলো কাপড় চোপড়গুলো ধুবো। তো চলো এখন আমি ঠাকুর ঘরটাও একটু ভালো করে পরিষ্কার করে নিই। কয়েকদিন হয়ে গেছে ঠাকুর ঘরটাও তো পরিষ্কার করা হচ্ছে না। রোজ দিন করে থাকলে কি হয়, একসঙ্গে দেখা যায় না, হলেও দেখা যায় না, আর দুই চার দিন একসঙ্গে না করলে অনেক কিছু চোখে পড়ে। তো চলো ঠাকুরের সমস্ত কাপড় চোপড় তুলে নিই, আগে তুলে ধুয়ে দিব, রোদটা থাকতে থাকতে শুকিয়ে যাবে। তারপরে আমি ওই যে র্যাকটা এটাও বার করব, এটার জিনিসপত্রগুলোও ধুবো, ঘরটাও মুছবো। একটি পরিষ্কার পরিপাটি এবং সংগঠিত বাড়িঘর আমাদের মানসিক সুস্থতার উপরও অনেকটাই প্রভাব ফেলে। দীর্ঘদিন পর একটি পরিষ্কার এবং বিশৃঙ্খল বাড়িতে ফিরে আসা মেজাজ এবং মানসিক অবস্থাকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে, আবার শান্তিপূর্ণ এবং সুরেলাও জীবনযাপনেরও পরিবেশ তৈরি করে। একটা দৈনিক পরিচ্ছন্নতার রুটিন তৈরি করা আমাদের ঘরকে পরিপাটি এবং পরিচালনার যোগ্য রাখতেও সাহায্য করে। কাজগুলো যদি আমরা দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক রুটিনের ভাগ করে নিই তাহলে একটু সুবিধা হয়। যেমন সকালের রুটিন, বিছনা ঠিক করা, সাধারণত সাধারণ এলাকা এবং মানে শোয়ার রুম, যে কোনো বিশৃঙ্খলা পরিষ্কার করা, রান্নাঘরে রান্না করার পর পরিষ্কার করা, ঠাকুর ঘরে রোজ দিন পরিষ্কার করা, সেগুলো প্রয়োজনে মাঝে মধ্যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করা, ল্যাট্রিন বাথরুম পরিষ্কার করা। এই কাজগুলো ডেলি রুটিন মাফিক করো, সাপ্তাহিকভাবে করো, মাসিকভাবে করো, দেখবে সহজ হয়ে যায় আর কাজগুলো করতে ভালোও লাগে, দেখতেও খারাপ লাগে না। তো নিয়মিত পরিচ্ছন্নতার রুটিনের মাধ্যমে আমরা সবাই করার চেষ্টা করি। যাই হোক, চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। এদিকে দেখো আমার পূজা দেওয়া হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আজকে একটু ঠাকুরকে আম দুধ দিয়ে পূজা দিলাম। অম্বুবাচী কাটার পরে আম দুধ দিয়ে ঠাকুরকে দিতে হয়, তো সকালবেলা একটু দুধ আনিয়ে আম ছিল ঘরে, আম দিয়ে দিলাম। তো এই যে পরিষ্কার টরিষ্কার করে আজকে ঠাকুরকে দিলাম, একটু মনটাও শান্তি লাগছে। আর রেকটা পুজো টুজো দেওয়ার পর পরে পরিষ্কার করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এদিকে কিন্তু হিমাশ্রী ওই স্কুল থেকে চলে এসেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে বন্ধুরা, আর খিদে খিদেও পেয়ে গেছে। তো ভাবছি আগে একটু কিছু খেয়ে নিব, খেয়ে তারপরে বিকালবেলা এই ঠাকুরের রেকটা পরিষ্কার করব, আর কাপড় চোপড় তুলবো, গুছাবো, এই আর কি বিকালের কাজগুলো। এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগটা দেখছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। আর যারা নতুন ব্লগ দেখছো আমার, তোমাদের আমার ব্লগ যদি দেখে একটু ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও। আর কেমন লাগলো জানিও। তো এই তো সন্ধ্যার দিকে আমি কাপড় চোপড় গুছিয়ে ঘরটা একটু গুছিয়েছিলাম, সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাইটটা ছিল না, কারেন্ট ছিল না, তার জন্য একটু অন্ধকার অন্ধকার হয়েছে। তো চলো বন্ধুরা, পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থেকো। টাটা।